নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে। বেশিক্ষণ ফোন আর টিভি দেখলে আমাদের শরীরে কি কি ক্ষতি হয়। প্রথমে বলি চোখের কথা। দীর্ঘ সময় স্ক্রিন দেখলে চোখে জ্বালা, পানি পড়া, ঝাপসা দেখা শুরু হয়, অনেক সময় মাথা ব্যথাও হয়। দ্বিতীয়ত, বেশিক্ষণ ফোন বা টিভি দেখলে ঘুমের সমস্যা হয়, রাতে ঠিকমতো ঘুম আসে না আর সকালে শরীর ক্লান্ত লাগে। তৃতীয়ত, এক জায়গায় বসে স্ক্রিন দেখার কারণে ঘাড়, কোমর আর পিঠে ব্যথা শুরু হয়, ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে পড়ে। চতুর্থত, ফোন টিভি বেশি দেখলে মনোযোগ কমে যায়, পড়াশোনা বা কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। আর সবচেয়ে বড় সমস্যা হলো মানসিক চাপ আর রাগ বেড়ে যায়, আমরা অল্পতেই বিরক্ত হয়ে পড়ি। তাহলে কি করব, এই বিষয়ে কিছু তথ্য আপনাদের জানাই। তো আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো অবশ্যই আপনাদের মিলে যায়। ফোন বা টিভি দেখলে ঘুম আসে না, আলসি হয়, শরীর দুর্বল হয়, শরীর খারাপ হয়, খিদে পায় না, মাথায় যন্ত্রণা হয়, অনেকই অনেক কিছুই হয়। তো ফোন কম ব্যবহার করুন, বাইরে খেলাধুলা করুন, পরিবারের সঙ্গে সময় কাটান। বন্ধুরা, স্বাস্থ্যই আমাদের আসল সম্পদ। আজ থেকেই সচেতন হই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।